হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওর মাধ্যমে ড্রিঙ্কিট অ্যাক্টিভ সিলভারের ইনস্টলেশন দেখাবো। আর এই ইনস্টলেশন, এটা এই মডেলটা মার্কেটে নতুন আসছে, এখন তেমনভাবে ভিডিও দেখা যাচ্ছে না ইনস্টলেশনের। কালকে আমি অনেক বিপদে পড়ে গেছি, যেখানে যে শোরুম থেকে নিয়েছিলাম ওরা নিজেরাও এটা করতে পারতেছিল না। পরে সবাই সমন্বয়ে মোটামুটি 1-1.5 ঘন্টার চেষ্টা, এরপরে আমরা এটা ইনস্টলেশন সফল হয়েছি। এটা নিয়ে আসছি, এখন আমি সহজ উপায় এটার ইনস্টলেশনটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমত বাসায় এনে আমি এটার সাথে যতগুলা কিট আছে, ফিল্টার আছে, এগুলো সব আমি সুন্দর মতো পানিতে 2 ঘন্টা ভিজিয়ে রেখে পরিষ্কার করছি। আর এই যে আমার বাকি পার্টসগুলা, প্রথমে এটা একটা ফিল্টারটির নিচের পার্টে যে এই অংশটা টুলের মতো, এটার উপরে বসবে এটা ইনস্টলেশন পদ্ধতি। তার উপরে বসবে এটা। হ্যাঁ, মেইন সমস্যাটা শুরু হয়। এই যে মেইন সমস্যা হলো এই যে ছোট ছোট টুলস এবং এই ফিল্টারগুলা ফিটিংসের ক্ষেত্রে এসে সমস্যাটা শুরু হয়। সামনে।
আরেকটা লাগে।
উপর কোনটা দেবো? এটা। তারপরে এটা দিতে হবে।
শেষ, কমপ্লিট। ফাইনালি আমরা পানি ঢেলে দিলাম এখানে ফুল করে, আর নিচে এই যে ফিল্টার হয়ে এভাবে পানি পড়তেছে। এই হলো আমাদের ফিল্টারের ফাইনাল রেজাল্ট, সুপার ক্লিয়ার এবং আর্সেনিক মুক্ত, একদম পিওর।